40 বছর যে ফুরফুরার উপরে খেদমত করে ফুরফুরার হাতিয়ার দাবি যদি আমি করে 40 বছর পরে যদি এসে বলি ফুরফুরা খায় না মাখে গেঞ্জি না জাঙ্গিয়া,
ফুরফুরা সিলসিলাটা কি? এটা কি খায় না মাথায় মাখে পরে না গেঞ্জি না কি? আমি যদি ফুরফুরা সিলসিলা নাই বা বলি, আমার কোন
এই কথাটা যদি 40 বছর পরে এসে 40 বছর হাতিয়ার দাবি করে আল্লাহর কাছে বহুদিন পূর্বে আমাদের এই একত্রিত হওয়াটা কেউ বলছেন প্রয়োজন ছিল, কিন্তু আমি এই কথা বলছি না। আল্লাহ এই মুহূর্তে প্রয়োজন মনে করেছেন, আমাদের একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন। বলি একবার আলহামদুলিল্লাহ। আমরা কেন একত্রিত হয়েছি? আমরা একত্রিত হয়েছি আমাদের সাংগঠনিক নামের উপরে তাকালে আমরা বুঝে যাব সেটা কি। সিদ্দিকিয়া আমিনিয়া ওলামা পরিষদ। আমার আগেই মুহাদ্দিস রুহুল আমিন সাহেব হুজুর বলছিলেন যে খায়ের উম্মতের, শ্রেষ্ঠ উম্মতের কি পরিচয়? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজ এবং অসৎ কাজকে মানুষ সমাজে কোনটা ভালো এবং কোনটা মন্দ সেটাকে যথাযথভাবে তুলে ধরা, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই সংগঠনের মাধ্যমে তুলে ধরার প্রয়াসে এই ঐক্য আমাদের হয়েছে আজকে আলহামদুলিল্লাহ। এবং একটা আফসোসের কথা বলবো, আপনাদেরকে স্মরণ রাখতে হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, খাতামান নবিয়্যিন। তারপরে যুগে যুগে যতজনই নবী দাবি করবেন সকলেই মিথ্যা দাবিদার, এটা কিন্তু আমরা সবাই জানি। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পরেও বিদায়ের পরে এই 1450 বছরের মধ্যে এই মিথ্যা নবী দাবিদার বহুজন হয়েছেন, যা এখানে আমরা সকলেই অবগত। তার মধ্যে শুধু আমার বক্তব্যের লক্ষ্যবস্তু এটা, গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করতে গিয়ে তাকে 40 বছর কম বেশি সময় আল্লামা হুজুর কাদিয়ানী রদে লিখেছেন, তাকে মেহনত দিতে হয়েছে কি মসজিদ, মাদ্রাসা, খানকা এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিয়েছেন, নবীর পথে দাওয়াত দিয়েছেন। ভালো কাজের দাওয়াত দিয়ে পরে নিজে নবী দাবি করেছেন।
আজকে দাদা হুজুর আমাদের সঠিক আদর্শ বসিরহাট হুজুর আল্লামা হুজুর কেতাব দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সেখানে পর্দা ফেলে দিয়ে আজকে নতুন করে পর্দা নামিয়ে দেওয়ার চেষ্টা চলছে, যার একটা দৃষ্টান্ত না দিলে হয় না, কথা তো শেষ করতে হবে। সেই দৃষ্টান্ত কি? 40 বছর যে ফুরফুরার উপরে খেদমত করে ফুরফুরার হাতিয়ার দাবি যদি আমি করে 40 বছর পরে যদি এসে বলি ফুরফুরা খায় না মাকে গেঞ্জি না জাঙ্গিয়া, এই কথাটা যদি 40 বছর পরে এসে 40 বছর হাতিয়ার দাবি করে পরে এসে যদি বলি, তাহলে এই কথার ভিতরে ধৃষ্টতা আছে না নাই আপনারা বলুন। সুতরাং যারা পর্দা ফেলে দিচ্ছে সত্য দিনকে, ইসলামকে মুছে দিয়ে গোমরাহি রাস্তা প্রতিষ্ঠিত করার জন্যে, সেই গোমরাহি রাস্তা থেকে বাঁচাবার জন্যে এই সংগঠন আজ যেটা প্রতিষ্ঠিত হয়েছে, ইনশাল্লাহ আগামী দিনে আমরা জীবন বলিদান দিয়েও হলেও দাদা হুজুরের নীতি আদর্শ, আল্লামা হুজুরের নীতি আদর্শ যেটা আমাদেরকে দেখিয়েছেন সেটা আমরা রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সকলেই সাথে থাকবেন, সকলেই কাজে থাকবেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। এরই নাম হলো ইসলাম। অন্যায় দেখে ঘুমিয়ে থাকার নাম ইসলাম নয়, অন্যায় প্রতিরোধ করার নাম ইসলাম। বহু আলেম, আমি অনুরোধ করে যাব, তারা নিজেদের চেপে রাখার, গোপন রাখার চেষ্টা করে। ইসলামে প্রতিরোধের তিনটে নিয়ম শিখিয়েছেন, হাত দিয়ে, জবান দিয়ে, না হলে ঘৃণা করো। সে নিজেকে সব জায়গায় খাবে বলে হাত দিয়েও প্রতিরোধ করে না, মুখ দিয়েও প্রতিবাদ করে না, ঘৃণাও করে না, সুযোগ সুবিধা হলে গোপনে জোড়ে। আমি আপনাদেরকে বলবো অবস্থান ঠিক করুন, দাদা হুজুরের সঙ্গী না অন্য গোমরাহি দলের সঙ্গী, এটা আমাদের ঠিক করতে হবে। এই কথা বলে আমি আজকে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।